কিস্তির মাধ্যমগুলো হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া 0% ইন্টারেস্টে 6 মাস পর্যন্ত পারচেস করতে পারবেন।
হুম হুম ওকে।
পারচেস করার সময় ডাউন পেমেন্ট হিসেবে 15% ডাউন পেমেন্ট লাগবে এবং যে নিবে কিস্তি তার ছবি লাগবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে ডকুমেন্টস হিসেবে, এবং দুইজন গ্রান্টারের ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি লাগবে।
হুম হুম ওকে। হুম হুম আচ্ছা,
এই ডকুমেন্টসগুলো সাবমিট করে এবং ডাউন পেমেন্ট সাবমিট করে আপনারা 6 মাস পর্যন্ত কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ওয়াশিং মেশিনের কালেকশন রয়েছে। অনেকের কিন্তু এই ওয়াশিং মেশিনগুলো প্রয়োজন বাসাবাড়ির জন্য। তো আজকে মূলত এই ওয়াশিং মেশিনগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে সাইফুল ভাই জানিয়ে দিবে। সাইফুল ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আজকে কোথা থেকে স্টার্ট করতে যাচ্ছিলেন?
তো হ্যাঁ, আজকে আমি আছি এলজি শোরুমে। তো আমাদের ব্যস্ততম লাইফে অনেকেই কাপড় ওয়াশ নিয়ে চিন্তিত আছেন এবং ঝামেলায় আছেন, অনেকেই একটু সুবিধার জন্য ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি।
হুম হুম
তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এলজির কিছু ওয়াশিং মেশিনের কালেকশন নিয়ে।
হুম হুম ওকে।
তো আমাদের এলজি ওয়াশিং মেশিনের মধ্যে দুই ধরনের ওয়াশিং মেশিন রয়েছে, টপ লোড এবং হলো ফ্রন্ট লোড। দুইটা ওয়াশিং মেশিনে আপনাদেরকে আজকে টেকনোলজি সহ প্রাইস সহ ধারণা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা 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 আচ্ছা।
তো প্রথমত আমি যে LG top loading washing machine নিয়ে আপনাদেরকে ধারণা দেব। তো এলজি মূলত টপ লোডিং ওয়াশিং মেশিনে কিছু ইনোভেটিভ টেকনোলজি ব্যবহার করছে, যার ফলে আপনারা একদমই পাওয়ারফুল ওয়াশের পাশাপাশি বেস্ট এনার্জি সেভিং পাবেন।
হুম হুম
তো এলজি ওয়াশিং মেশিনে প্রথমত যেই টেকনোলজিটি ব্যবহার করা হয়েছে, এই ওয়াশিং মেশিনে ব্যবহার করা হয়েছে টার্বো ড্রাম টেকনোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
যে টার্বো ড্রাম হচ্ছে এই ড্রাম, এই ওয়াশিং মেশিনটির ড্রাম, বেজ এবং পালসেটর একটা অন্যটার বিপরীতে ঘুরে একটা পাওয়ারফুল ওয়াশ তৈরি করে, যা কিনা আপনার কঠিন থেকে কঠিনতম ময়লা দূর করে আপনার কাপড়কে দিবে একদমই পরিষ্কার।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম ওকে।
তো এই ওয়াশিং মেশিনে আপনার টার্বো ড্রামের পাশাপাশি এই ওয়াশিং মেশিনে স্মার্ট ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে যে এনার্জির এফিসিয়েন্ট বজায় রেখে বিদ্যুৎ সেভ করে, যেটা এলজি থেকে এটাতে বলা হচ্ছে যে প্রতিদিন দুবার করে ওয়াশ করলে, মাসে 60টি ওয়াশ করলে আপনার বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 40 টাকা।
ওকে। হুম হুম মাত্র 40 টাকা।
প্রতিদিন দুবার করে 7 কেজি কাপড় ওয়াশ করলে মান্থলি বিদ্যুৎ বিল আসবে মাত্র 40 টাকা, এটা গ্যারান্টেড।
হুম হুম 40 টাকায়। আচ্ছা আচ্ছা।
খুবই আপনার এনার্জি এফিসিয়েন্ট। যারা এই বিদ্যুতের কথা চিন্তা করে ওয়াশিং মেশিন কিনতে ভয় পাচ্ছেন তাদের জন্য LG smart inverter washing machine হবে খুবই কার্যকর।
wow. আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এছাড়া এই এলজি ওয়াশিং মেশিনটিতে মোটরে বিএমসি প্রোটেকশন ব্যবহার করা, যেটা হচ্ছে যে আপনার এই স্মার্ট ইনভার্টার মোটরটিকে আপনার বিভিন্ন ধরনের ধুলাবালি, পোকামাকড় এবং আর্দ্রতা থেকে একদম সুরক্ষিত রাখবে, যার ফলে আপনি যে মোটরটি থাকবে এটা অনেক দিন পর্যন্ত একটা দীর্ঘস্থায়ী পারফরমেন্স আপনারা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আর এগুলো ওয়ারেন্টি কেমন থাকবে?
হ্যাঁ, তো এই ওয়াশিং মেশিনটির আপনারা মেইন হচ্ছে মোটর। এলজি থেকে স্মার্ট ইনভার্টার মোটরটি আপনারা 10 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
এবং 1 বছর পর্যন্ত পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে।
এবং এই ওয়াশিং মেশিনটি আপনারা বাসায় ফ্রি ইনস্টলেশন পাচ্ছেন। এলজি থেকে বাসায় ফ্রি সেট করে দিয়ে আসবে, আপনার কোনো ধরনের চার্জ লাগবে না আপনাদের।
ওকে, মানে কোনো হেসেলই নাই, মানে আপনি নিয়ে যাবেন আর চালাবেন আর কি
হ্যাঁ, কোনো হ্যাসেলই নেই, আপনি নিয়ে যাবেন, আমাদের লোক গিয়ে সেট করে সব কমপ্লিট করে দিয়ে আসবে, ডেমো ওয়াশ করে।
সব কিছু। ওকে ওকে, আচ্ছা,
তো আমি এখন এই মডেলটি নিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে LG 7 KG inverter washing machine.
হুম হুম,
তো এটা মডেল নাম্বার হচ্ছে 2107 BSAG।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান এমআরপি হচ্ছে 38,710 টাকা।
38,710। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেম টেকনোলজি এবং সেম প্রযুক্তির মধ্যে আপনারা আরও কিছু সাইজ পাবেন, যেমন 8 কেজি, 10 কেজি এবং হচ্ছে 15 কেজি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা টোটাল 4টা সাইজ পাবেন।
হুম হুম,
যাদের ফ্যামিলির সদস্য সংখ্যা যেমন, আপনারা বিভিন্ন সাইজের মেশিনগুলো আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
ওকে ওকে
তো 7 কেজির পরে 8 কেজির মডেল এবং প্রাইসটা আমরা দেখাবো। তো 8 কেজির মডেল হচ্ছে 2108 BSAB। তো এটার বর্তমান এমআরপি হচ্ছে 42,130।
ওকে, 30 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এরপরে আমি দেখাবো 10 কেজির যে মডেলটি, এটার প্রাইস এবং ইয়া সম্বন্ধে।
হুম হুম, ওকে,
এটার বর্তমান মডেল নাম্বারটি হচ্ছে 2310 BSAB।
আচ্ছা আচ্ছা
এটার বর্তমান এমআরপি হচ্ছে আপনার 50,070 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপরে আমি যে মডেলটি দেখাবো এটা হচ্ছে যে 15 কেজি। তো 15 কেজির বর্তমান মডেল নাম্বার হচ্ছে 2515 BSAB।
হুম হুম,
এটার বর্তমান এমআরপি হচ্ছে 69,280।
আচ্ছা আচ্ছা, 280। আচ্ছা আচ্ছা,
আপনি একটু কালারগুলো দেখান। এটা হচ্ছে 7 কেজিরটা হবে সিলভার কালারের মধ্যে এবং আমাদের 2022-এর নিউ এডিশন, এটা হচ্ছে প্লাটিনাম ব্ল্যাক।
ওকে, হুম হুম, ওকে, 10 কেজি।
এটা হচ্ছে 8 কেজি এবং 10 কেজি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা কালার কিন্তু।
এই কালারটা একটু ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা 10 কেজি এবং 8 কেজি এই কালারটি আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আছে 15 কেজি। তো এটা হচ্ছে যে সিলভার কালারের মধ্যে, যারা একটু বড় সাইজের মধ্যে টপ লোডিং ওয়াশিং মেশিন চাচ্ছেন তারা এই মডেলটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন।
হুম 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 হুম, ওয়াও, মানে অনেক কাপড় যাদের দরকার হয় প্রতিদিন ওয়াশ করার জন্য তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, তারা এই মডেলগুলো নিতে পারবে।
হুম হুম
তো এলজি ছাড়াও আরও কিছু টপ লোডিং মডেল রয়েছে। তো এটা হচ্ছে স্যামসাংয়ের মডেল। তো এটা হচ্ছে 9 কেজি, এটার মডেল নাম্বার হচ্ছে 90T 526 0BY।
হুম হুম,
এটার বর্তমান এমআরপি হচ্ছে 38,800।
আচ্ছা আচ্ছা, 800 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে full automatic top loading washing machine.
হুম হুম
তো স্যামসাংয়ের আরও দুইটা মডেল রয়েছে। এটা হচ্ছে আপনার 7.5 কেজি, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 75SHY।
হুম হুম,
এটার বর্তমান এমআরপি হচ্ছে 28,295।
ওকে, 295। আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাংয়ের 7.5 KG top loading automatic washing machine.
ওকে
তো এটা হচ্ছে যে আপনার স্যামসাংয়ের 7 কেজি ওয়াশিং মেশিন। এটার মডেল নাম্বার হচ্ছে WA70H4000। তো এটা হচ্ছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 26,190।
ওকে, 190। আচ্ছা আচ্ছা,
যারা গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে এলজির পাশাপাশি স্যামসাং কালেকশনগুলো আপনি শোরুমে পাবেন।
ওকে ওকে
এখানে 9 কেজি, 7.5 কেজি এবং 7 কেজি এই মডেলগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো এলজি স্যামসাং ছাড়াও এখানে আপনারা হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পাচ্ছেন।
হুম হুম,
তো হায়ারেরও এটা হচ্ছে ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন।
এটার সাইজ হচ্ছে 7 কেজি। এটার বর্তমান প্রাইস হচ্ছে 22,530 টাকা। এটার সাইজ হচ্ছে 7 কেজি। এটার মডেল নাম্বারটা হচ্ছে 70M1201।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এগুলো হচ্ছে যে আমাদের টপ লোডিং কালেকশন।
ওকে
এখন আমি আপনাদেরকে এলজির ফ্রন্ট লোডিং কালেকশনগুলো আপনাদেরকে প্রাইস সহ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। চলুন।
ওকে।
তো এলজির top loading automatic washing machine পাশাপাশি এলজির কিছু ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন রয়েছে।
হুম হুম।
তো যারা একটু লেটেস্ট টেকনোলজির এবং আপডেট মডেলের ওয়াশিং মেশিন চাচ্ছেন তারা হচ্ছে ফ্রন্ট লোডিংয়ের এই ওয়াশিং মেশিনগুলো আপনারা পছন্দের তালিকা রাখতে পারেন, কেননা এই মডেলগুলোতে আপনারা টপ লোডিং থেকে বেটার ওয়াশ, বেটার টেকনোলজি পাচ্ছেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছি।
টপ লোডিং থেকে ফ্রন্ট লোডিংয়ের ওয়াশটা হবে আপনার এভাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে হচ্ছে কাপড়টা ওয়াশ করবে।
ওকে
তো এলজি ওয়াশিং মেশিনের আপনার ফ্রন্ট লোডিংয়ে কিছু লেটেস্ট প্রযুক্তি ব্যবহার করছে এলজি। তো LG front loading washing মেশিনে আপনারা পাচ্ছেন ডিরেক্ট ড্রাইভ মোটর, যেটা হচ্ছে এই মোটরগুলো কোনো ধরনের বেল্ট নাই, কোনো ধরনের পুলি নাই, যার ফলে এটা আপনার দীর্ঘস্থায়ী একটা পারফরমেন্স পাবেন, যেটা আপনার রুমের সাউন্ডটা একদমই কমায় নিয়ে আসবে ওয়াশের সময়।
ওকে। আচ্ছা আচ্ছা।
যেমন অনেক ওয়াশিং মেশিনে অনেক লাউড সাউন্ড এবং ভাইব্রেশন হয়, এলজি ওয়াশিং মেশিনগুলো একদমই স্মুথ চলবে, আপনার কোনো ধরনের সাউন্ড হবে না, কারণ এই মেশিনগুলোতে আপনারা পাচ্ছেন ডিরেক্ট ড্রাইভ মোটর।
ওকে। হুম হুম। ওকে। হুম হুম।
তো এই ডিরেক্ট ড্রাইভ মোটরের পাশাপাশি এলজি এই ওয়াশিং মেশিনগুলোতে আপনারা পাচ্ছেন এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে আপনারা কাপড়ের ধরন নির্ণয় করে সে একটা মোশন তৈরি করবে এবং কাপড়কে 18% সুরক্ষা দিবে, যেটা কাপড়টার কোনো ধরনের ড্যামেজ হবে না এবং কাপড়টা অনেক দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
কারণ ওয়াশিং মেশিনে দেখা যায় যে কাপড় ওয়াশের ফলে কাপড় দ্রুত নষ্ট হয়ে যায়।
Right right.
আপনারা একদম কমপ্লিট কেয়ার প্রোটেকশন পাবেন এলজির এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো যদি আপনারা পারচেস করেন।
মানে যাদের কাপড়ের ধরন অনুযায়ী আর কি ও এটাকে ইয়া করবে আর কি।
হ্যাঁ, এখানে 20,000 ডাটা দেয়া আছে সেন্সর। আপনি যেই ধরনের সিনথেটিক কাপড়ই দেন না কেন ওয়াশিং মেশিন সেটা সেন্স করে অটোমেটিক সে একটা মোশন তৈরি করবে, যার ফলে কাপড়টা কোনো ধরনের ড্যামেজ না হয়ে যাতে পাওয়ারফুল ওয়াশ করতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ড্যামেজ হবে না। ওকে।
এছাড়া এই ওয়াশিং মেশিনটিতে আপনার ব্যবহার করা হয়েছে 6 মোশন টেকনোলজি, যেটা 6টা মোশনের মাধ্যমে কাপড় ওয়াশ করায় কাপড়টা একদম কমপ্লিট ওয়াশ পাবেন এবং খুবই স্মুথ ওয়াশ পাবেন।
হুম। ওকে।
ঠিক আছে। তারপরে এই ওয়াশিং মেশিনগুলোতে আপনারা পাচ্ছেন স্টেইনলেস স্টিলের ড্রাম।
হুম হুম।
একটু খেয়াল করবেন, এই যে ড্রামগুলো হলো স্টিলের, এটা খুবই আপনার ডিউরেবল এবং হচ্ছে ওয়াশটা খুব ভালো পাওয়া যায় এই স্টেইনলেস স্টিলের ফলে।
একদম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
তো এছাড়া এই ওয়াশিং মেশিনটি আপনারা ব্যবহার করা হয়েছে এলজি থিঙ্ক।
হুম হুম।
আপনারা যে কোনো স্মার্টফোনে প্লে স্টোরে LG ThinQ apps install করে ফোন থেকে এই ওয়াশিং মেশিনটি আপনারা কানেক্ট করে আপনারা ওয়াশগুলো কমপ্লিট করতে পারবেন, ফোন থেকে মেশিনটা কন্ট্রোল করতে পারবেন।
কমপ্লিট করতে পারবেন। ওকে।
এরপরে হ্যাঁ আরও কিছু আছে। এছাড়া এই ওয়াশিং মেশিনটিতে আপনারা পাচ্ছেন স্ট্রিম প্লাস টেকনোলজি, যেটাতে হচ্ছে যে আপনারা এই ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করলে এটা 30% রিঙ্কেল কেয়ার করবে, কাপড়ে কুচকানো ভাবটা কম আসবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওকে।
এবং এটাতে স্ট্রিম অপশন থাকায় আপনারা 99.99% অ্যালার্জি এবং ব্যাকটেরিয়া মুক্ত আপনার কাপড় ওয়াশ করতে পারবেন এই ওয়াশিং মেশিনগুলোতে।
হুম হুম। মুক্ত থাকতে পারবেন আর কি। হুম হুম। ওকে।
এছাড়া এলজি ওয়াশিং মেশিনের আপনার দুই ধরনের মেশিন রয়েছে, একটা হচ্ছে ওয়াশার ড্রায়ার আর একটা হচ্ছে ওয়াশার।
হুম হুম।
আপনি এই যে মেশিনটি রয়েছে এটা হচ্ছে যে সম্পূর্ণ ওয়াশ এবং ড্রাই, আপনারা চাইলে শুধুমাত্র ড্রাই করতে পারবেন এই ওয়াশিং মেশিনটিতে।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা।
এবং এটাতে স্ট্রিম রিফ্রেশ রয়েছে।
হুম হুম।
অনেকে আছেন যে ডেইলি কাপড় পরেন, এই কাপড়টা কোনো ধরনের ওয়াশ ছাড়া আপনি দুর্গন্ধমুক্ত করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ওয়াশিং মেশিনটিতে আপনারা কাপড় কোনো ধরনের ওয়াশ ছাড়া স্ট্রিমের মাধ্যমে, বাষ্পের মাধ্যমে এটাতে ব্যাকটেরিয়া দুর্গন্ধটা দূর করবে।
হুম হুম। হুম। দূর করতে পারবেন।
এটাতে স্ট্রিম রিফ্রেশ ওয়াশটা আপনি করতে পারবেন।
ওয়াও, চমৎকার।
তো আমি এখন এই মডেলটি আপনার প্রাইস এবং মডেল নাম্বার আপনাদেরকে শেয়ার করব।
হুম
তো এলজির এটা হচ্ছে 9 KG fully front loading washer এবং ড্রায়ার মডেল।
হুম।
তো এটার বর্তমান মডেল হচ্ছে FB1409S3B।
আচ্ছা আচ্ছা।
এটার মডেল নাম্বার এবং এটার এমআরপি হচ্ছে বর্তমানে 90,390।
90 টাকা। আচ্ছা আচ্ছা।
তো এই মডেলটিতে আপনারা সম্পূর্ণ কাপড় ওয়াশ এবং ফুললি ড্রাই করতে পারবেন এবং শুধুমাত্র ড্রাই করতে পারবেন এবং স্ট্রিম রিফ্রেশ ওয়াশ করতে পারবেন।
ড্রাই করতে পারবেন। ওকে ওকে।
এরপরে আমি যে মডেলটি দেখাবো সেম 9 কেজির মধ্যে ডিফারেন্ট আরেকটা কালার হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে যে প্লাটিনাম সিলভার এবং এটা হচ্ছে হোয়াইট কালার।
হুম হুম। হুম হুম।
তো এইটা হচ্ছে সম্পূর্ণ ওয়াশ করবে এবং এটা ড্রাইয়ের পরিমাণ হবে 85%।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 85%। ওকে।
তো এই মেশিনটা তো সেম প্রযুক্তিগুলো পাচ্ছেন, থিঙ্ক এআই, AI direct drive এবং হচ্ছে যে আপনার স্ট্রিম প্লাস টেকনোলজি।
হুম হুম।
তো এটার বর্তমান মডেল এবং প্রাইসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো 9 কেজি সাদা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের মডেল নাম্বার হচ্ছে FB1409S3W।
ওকে।
এটার এমআরপি হচ্ছে 70,890।
890 টাকা। আচ্ছা আচ্ছা।
তো এরপরে ফ্রন্ট লোডিংয়ের এলজির আরেকটি কালেকশন রয়েছে 8 কেজির মধ্যে। যারা একটু ছোট সাইজের মধ্যে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই মডেলটি।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এটাও ফ্রন্ট লোডিং এবং প্রত্যেকটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে আপনারা বিল্ট ইন হিটার পাচ্ছেন, যেখানে আপনারা কোল্ড এবং হট দুইটা ওয়াশই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
এখানে ঠান্ডা পানি এবং গরম পানি দুইটা ওয়াশই আপনারা করতে পারবেন।
ওকে।
তো 8 কেজির মডেল এবং প্রাইসটি আপনাদেরকে দেখায় দিতেছি। তো এটার মডেল নাম্বারটি হচ্ছে F1208NMTS। এটা হচ্ছে 8 কেজি ফুললি অটোমেটিক এলজি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
তো এরপরে আমরা এলজির পাশাপাশি স্যামসাংয়ের কিছু ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন রয়েছে। তো এগুলো হচ্ছে স্যামসাংয়ের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন।
হুম হুম।
তো এটা হচ্ছে 9 কেজি ওয়াশার ড্রায়ার, এটা হচ্ছে 8 কেজি ওয়াশার ড্রায়ার এবং এই মডেলটি হচ্ছে আপনার 9 কেজি শুধু ওয়াশার এবং ড্রাই করবে 85%।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা স্যামসাংয়ের 8 কেজি ওয়াশারের মডেল এবং প্রাইসটি আপনাদেরকে জানিয়ে দিব।
85%। ওকে
তো এটার মডেল নাম্বারটা হচ্ছে SSWD80J6410। এটার 8 কেজি সাইজ এবং এটার এমআরপি হচ্ছে ৭৯,০৩০।
ওকে, 30 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এরপরে আমি 9 কেজির যে মডেলটি দেখাবো ফ্রন্ট লোডিংয়ের, তো এটার মডেলটা হচ্ছে SSWW91K54।
হুম,
তো এটার বর্তমান এমআরপি হচ্ছে ৬৬,৩৬০ টাকা।
ওকে, 360। আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের গ্লোবাল ব্র্যান্ড।
ওকে,
আপনারা এলজি বাটারফ্লাই থেকে গ্লোবালি স্যামসাং এবং এলজি ব্র্যান্ডের front loading automatic washing machine আপনারা পাচ্ছেন। এবং ঈদ উপলক্ষে এখানে অফার চলতেছে, আপনারা কুপনের মাধ্যমে 100% পর্যন্ত ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তাছাড়া এখানে কিস্তি, ক্যাশ এবং ব্যাংক ইএমআই যে কোনো মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম। আচ্ছা, কিস্তির মাধ্যমগুলো একটু ডিটেল বলেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমগুলো হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া 0% ইন্টারেস্টে 6 মাস পর্যন্ত পারচেস করতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
পারচেস করার সময় ডাউন পেমেন্ট হিসেবে 15% ডাউন পেমেন্ট লাগবে এবং যে নিবে কিস্তি তার ছবি লাগবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে ডকুমেন্টস হিসেবে, এবং দুইজন গ্রান্টারের ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি লাগবে।
হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
এই ডকুমেন্টসগুলো সাবমিট করে এবং ডাউন পেমেন্ট সাবমিট করে আপনারা 6 মাস পর্যন্ত কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন।
তাছাড়া ক্যাশ সুবিধা রয়েছে, কিস্তি সুবিধা রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম হুম, ওকে। তো সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, তো এখানে কিন্তু আপনারা সব ধরনের ওয়াশিং মেশিনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন শোরুমটা কিন্তু অনেক বড় এবং খুবই ট্রাস্টেড একটা শোরুম। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো প্রোডাক্টগুলো আপনারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।